নমস্কার। পশ্চিমবঙ্গে সিভিক ভলেন্টিয়ারদের বিরুদ্ধে অভিযোগ থাকতেই পারে, কিন্তু পশ্চিমবঙ্গে পুলিশের ওপর মহল সিভিক ভলেন্টিয়ারদের কিভাবে কাজ করায় সেটা আপনারা সোশ্যাল মিডিয়া থেকে আসা বিভিন্ন ভিডিওতে দেখতেই পান যে কিভাবে ট্রাক থেকে তোলা আদায়ের কাজ সিভিক ভলেন্টিয়ারদেরকে দিয়ে করানো হয়। এছাড়া পুলিশের ওপর মহল সমাজের অনেক গুরুত্বপূর্ণ কাজই নিজেদের দায়িত্ব এড়ানোর জন্য সিভিক ভলেন্টিয়ারদেরকে দিয়ে করায়। এবার যে খবর সামনে আসছে তাতে দেখা যাচ্ছে সিভিক ভলেন্টিয়ারকে হাতে পায়ে দড়ি বেঁধে মারধর এবং কান ধরে ওঠবোস করানোর অভিযোগ উঠল তৃণমূল কর্মীদের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে মঙ্গলবার উদয় নারায়ণপুর পেরো থানা এলাকার বসন্তপুর বাজারে। ইতিমধ্যে যে ভিডিও সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে, ভিডিওতে দেখা যাচ্ছে সিভিক ভলেন্টিয়ার বছর তিরিশের শ্রীধর চক্রবর্তীকে হাতে পায়ে বেঁধে বলানো হচ্ছে তিনি ওই এলাকার বিজেপির সভাপতি এবং তাকে দিয়ে বলানো হচ্ছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে গালিগালাজ করেছেন। এই ঘটনায় সরব হয়েছে বিজেপি। উদয় নারায়ণপুর বিধানসভার পাঁচ নম্বর বিজেপি মণ্ডল সভাপতি অভিজিৎ চক্রবর্তী বলেন, শ্রীধরকে মাঠে দড়ি বেঁধে মারধর করা হয়েছে। আসলে বিজেপিকে কালিমালিপ্ত করার চেষ্টা। থানার অদূরেই এই ঘটনা ঘটেছে। আসলে এলাকায় ভীতির পরিবেশ তৈরি করতে এই চেষ্টা করছে তৃণমূল। বসন্তপুর অঞ্চল সভাপতি এবং প্রধান স্বামী সামিউল্লাহ হাসান বলেন, বিষয়টা অতটাও রাজনৈতিক নয়, রাজনৈতিক রং দেওয়ার চেষ্টা চলছে। যে সিভিক ভলেন্টিয়ারের সাথে এটা হয়েছে তিনি অতিরিক্ত মদ্যপান করেন, মেয়েদের শ্লীলতাহানি করে, ওর বিরুদ্ধে একাধিক অভিযোগ আছে। বসন্তপুর হাটতলাতেই চড় থাপ্পড় মারা হয়েছে। হাওড়া গ্রামীণ জেলার এসপি সুবিমল পাল বলেন, তদন্ত চলছে, দুজনকে আটক করেছে পুলিশ। সিভিক ভলেন্টিয়ারের বিরুদ্ধেও যে অভিযোগ রয়েছে সেটাও খতিয়ে দেখা হচ্ছে।